রংপুর সদরে বার্ষিক প্রতিভোজ ও ফ্যামিলি ডে দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। রংপুর সদর উপজেলার সাংবাদিকদের প্রাণের সংগঠন সদর উপজেলা প্রেসক্লাবের আয়োজনে উত্তরবঙ্গের জনপ্রিয় বিনোদন কেন্দ্র ভিন্ন জগতের একটি কটেজে বার্ষিক প্রতিভোজ ও ফ্যামিলি ডে অনুষ্ঠিত হয়েছে।
মাধ্যমে আমাদের যত উন্নয়ন আশা করি আমাদের এই ইউনিয়নের আশা করি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে
গতকাল ছাব্বিশে ফেব্রুয়ারি রোজ বুধবার দিনব্যাপী প্রতিভোজ ও ফ্যামিলি ডে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানটি সদর উপজেলা প্রেসক্লাবের সভাপতি মহিউদ্দিন মখদুমী এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রংপুর সদর উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম।
সদর উপজেলা স্যারও চলে যাবেন, আমরা আমাদের কোনো কথা নেই স্যার, আমরা আপনার সাথে ফটো সেশন করবো। আর আমাদের আজকের
ধন্যবাদ। রংপুর সদর উপজেলা প্রেস ক্লাবের বার্ষিক বনভোজন এবং ফ্যামিলি ডে উপলক্ষে আজকের অনুষ্ঠানে উপস্থিত সদর উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সুপ্রিয় সাংবাদিক বৃন্দ এবং তাদের পরিবারবর্গ উপস্থিত আছেন। আরও আজকে আমাদের নতুন প্রেস ক্লাবে যে আজীবন সদস্য হলেন লিটন সাহেব সহ আরও অন্যান্য স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ যারা উপস্থিত আছেন, সুধী সমাজের প্রতিনিধিবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমেই একটি সুন্দর একটি আয়োজনের জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই, বিশেষ করে যারা আয়োজনের সাথে যুক্ত ছিলেন এবং প্রেস ক্লাবের সদস্যবৃন্দ, তাদের সবাইকে স্বনির্বন্ধ ধন্যবাদ। আপনারা সুন্দর একটি আয়োজন করেছেন, আজকে একটি ফ্যামিলি ডের আয়োজন করেছেন। সবার জন্য সারা সারা বছরই কাজ করেন, বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকতে হয়, পরিবারকে সময় দেওয়া হয় না। তো এই কাজের ফাঁকে একটা দিন আসলে বের করতে হয়, বের না করলে পরিবার থেকে দেখা যায় যে সময় না পেয়ে একটা দূরত্ব সৃষ্টি হয়। তো একটা বিনোদন এবং সবার সাথে ভালো সুন্দর সময় কাটানোর একটি উপলক্ষ বের করেছেন, এর জন্য এই এই আয়োজনটি আপনারা প্রতি বছর করবেন সেটাই প্রত্যাশা থাকবে, সবসময় যেন আপনারা করতে পারেন এটাই প্রত্যাশা থাকবে। এবং পরিবারকে নিয়ে, সবাইকে নিয়ে, আপনার কলিগদেরকে নিয়ে ভালো একটি সময় কাটাবেন। সুন্দর একটি আয়োজন, আবারও ধন্যবাদ জানাচ্ছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের নেতা আব্দুল গনি এবং রংপুর সদর উপজেলা বিএনপি আহ্বায়ক সৈয়দ আব্দুল রাসেল, পাগলাপীর মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আতিয়ার রহমান, রংপুর সদর উপজেলা জাসাস এর আহ্বায়ক আসাদুজ্জামান মামুন সহ বিভিন্ন নেতাকর্মী, সমাজসেবক ও সকল সাংবাদিক পরিবারের উপস্থিতিতে অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন দৈনিক বায়ান্নর আলো পত্রিকার বার্তা সম্পাদক ও সদর উপজেলা প্রেস ক্লাবের সম্পাদক খন্দকার মিলন।
অনেকে খাইনি, স্যারও চলে যাবেন, আমরা করব। আর আমাদের আজকের অনুষ্ঠানে আমাদের সদর উপজেলা প্রেস ক্লাব এ পর্যন্ত একজন আজীবন বিগত ওনার সঙ্গে কয়েকটা জায়গায় ছিলাম এই ঠান্ডায় শীতবস্ত্র বিতরণে, যারা আবার
সদর উপজেলা প্রেস ক্লাবের প্রথম আজীবন সদস্য হিসাবে যুক্ত ছিলেন সাবেক রংপুর সদর উপজেলা পরিষদ এর চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল হোসেন এবং নতুন আজীবন সদস্য হিসাবে যুক্ত হন সদর উপজেলার কৃতি সন্তান মোহাম্মদ রুহুল আমিন লিটন।
বিগত ওনার সঙ্গে কয়েকটা জায়গায় ছিলাম এই ঠান্ডায় শীতবস্ত্র বিতরণে, যারা আবার তার মাধ্যমে আমাদের যত উন্নয়ন আশা করি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সাইবুল
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথিকে সম্মাননা পদক প্রদান করেন সদর উপজেলা প্রেস ক্লাবের খন্দকার মিলন, হামিদুর রহমান লিমন ও সাদিকুল ইসলাম রাজু। সাংবাদিক পরিবারের ব্যাপক আনন্দ, উদ্দীপনা ও খাওয়া দাওয়ার মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়।
সভাপতি জনাব মহিউদ্দিন মকবুল। বিগত
রংপুর সদরের ভিন্ন জগৎ থেকে খুশি আক্তার, NRStv.
মাধ্যমে আমাদের